বর্তমান বাংলাদেশে যে সবচেয়ে বড় সমস্যা চিকুনগুনিয়া ইনডিউসড আর্থ্রাইটিস, মানে জ্বর আসলো, জ্বর পরবর্তী রুগী জ্বর চলেও যেতে পারে, কিন্তু রুগী ব্যথা বেদনায় মনে হবে যে কেউ পিটিয়েছে, বিছানায় পড়ে থাকে, হাঁটতে পারে না, শক্তি পায় না, কাজ করতে অসুবিধা হয়, পারিবারিক সমস্যা, বিভিন্ন সমস্যা হয়। চিকুনগুনিয়া সম্পর্কে আমরা সবাই জানি, এটা ভাইরাসজনিত একটি জ্বর, এডিস মশা এটাকে বিস্তার করে। জ্বর আসার পরই রোগী তীব্র জ্বর হতে পারে, এক পর্যায়ে জ্বর হয়তো চলে যায়, কিন্তু রোগী বিছানায় পড়ে যায়। সেটা হচ্ছে চিকুনগুনিয়া ইনডিউসড আর্থ্রাইটিস। প্রতিটি জোড়া এফেক্ট হয়, পাশাপাশি জেনারেল দুর্বলতা থাকতে পারে, স্কিন র্যাশ হতে পারে, মাল্টি সিস্টেম প্রবলেম দেখা দিতে পারে। অনেক সময় রোগী দুর্বল হয়ে পড়ে, বিছানায় পড়ে যায়। সবচেয়ে বেশি হয় যেটা হচ্ছে প্রতিটা জোড়ায় জোড়ায় ব্যথা, আমরা যেটা বলি লাইক অ্যাজ রিউমাটয়েড আর্থ্রাইটিস, মানে পলিআর্থ্রালজিয়া। এবং এই আর্থ্রাইটিস কিন্তু চিকিৎসা না হলে মাস বছর পর্যন্ত ডেভেলপ করতে পারে এবং প্রপার ট্রিটমেন্ট না হলে রোগীর ডিসেবিলিটি, পঙ্গুত্ব বরণ করতে পারে। আসুন আমরা কি করব। চিকুনগুনিয়া এবং ডেঙ্গু জ্বর প্রায় পাশাপাশি ডিজিজ এখন কিন্তু বাংলাদেশে হচ্ছে। ফার্স্ট জ্বর আসলে আমি বলবো বিশ্রাম, কমপ্লিট বেড রেস্ট, পর্যাপ্ত পানি খেতে হবে, সুষম খাবার খেতে হবে, প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়া যেতে পারে, কিন্তু অ্যাসপিরিন বা ব্যথার ওষুধ খেতে সাবধান। আগে আমাদের নির্ণয় করতে হবে এটা কি চিকুনগুনিয়া নাকি ডেঙ্গু, কারণ ডেঙ্গু জ্বরে অ্যাসপিরিন বা ব্যথার ওষুধ সম্পূর্ণ কন্ট্রাইন্ডিকেটেড। যদি কনফার্ম হয় this is chikungunya, তাহলে আপনাকে পুনর্বাসন, রিহ্যাবিলিটেশন চিকিৎসা নিতে হবে। শুরু থেকেই এক সপ্তাহ পর থেকে আপনাকে হালকা এক্সারসাইজ, হাত পা নাড়ানো, শুয়ে শুয়ে ব্রিদিং এক্সারসাইজ, বুকের ব্যায়াম, বাসা হালকা হাঁটা চলাফেরা করা, না পারলে পেসিভ এক্সারসাইজ করা, এগুলা বাসায় করা যেতে পারে। যাদের ফুলে যায় চিকুনগুনিয়ায় এবং ওয়ার্ম হয়ে যায়, দেখবেন জোড়াগুলো ফুলে গিয়েছে, ওয়ার্ম গরম, সেক্ষেত্রে আইস প্যাক বা ঠান্ডা পানির সেক অত্যন্ত কার্যকরী। অথবা কন্ট্রাস্ট বাথ বলি আমরা। কন্ট্রাস্ট বাথ মিন্স একটা গামলা বা কোনো একটা বালতিতে আপনি আইস পানি, ঠান্ডা পানি নেবেন, আর একটাতে কুসুম গরম পানি। কুসুম গরম পানিতে আপনি এক মিনিট রাখবেন, আবার আইস আইসে হাফ মিনিট রাখবেন, মানে টু is to one, মানে গরমের পরিমাণটা একটু বেশি হবে, ঠান্ডা পরিমাণটা কম হবে। এইভাবে আপনি সেক দিতে পারেন বা গিজারে নিতে পারেন, বা যে আপনি আপনার মতো করে ইকুইপমেন্ট ব্যবহার করে, যে কন্ট্রাস্ট বাথ যে এক্সিলেন্ট থেরাপি হোম বাসার জন্য এই সকল রোগীর ক্ষেত্রে। পাশাপাশি বিভিন্ন লাইট এক্সারসাইজ, কিছুটা আপনি সাইক্লিং যদি করা যায় বাসার মধ্যে, স্ট্যাটিক সাইক্লিং, এগুলা বাসায় করতে পারেন। কিন্তু কোনো স্ট্রেনিউয়াস এক্সারসাইজ, ধরেন লাফ ঝাঁপ, দৌড় ঝাঁপ, ভারী ওজন, জিমে গিয়ে ব্যায়াম কন্ট্রাইন্ডিকেটেড। এতে আপনার জোড়াগুলো আরও নষ্ট হয়ে যাবে এবং বিপদে পড়ে যেতে পারেন। পাশাপাশি পুষ্টিকর খাবার খেতে হবে, বিভিন্ন ভিটামিন যেমন জিঙ্ক, ভিটামিন ডি খুবই কার্যকরী। বিভিন্ন সাপ্লিমেন্ট যেমন glucosamine, chondroitin sulphate, hyaluronic acid arthritis প্রিভেনশনে অত্যন্ত কার্যকরী। তবে হ্যাঁ, যদি ঘরোয়া চিকিৎসা কাজ না হয় আপনাকে অবশ্যই বাত ব্যথা রিহ্যাব ফিজিও স্পেশালিস্টকে দেখাতে হবে। সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন প্রকার বৈজ্ঞানিক এক্সারসাইজ, ইলেকট্রোথেরাপি এর মাধ্যমে চিকিৎসায় সপ্তাহখানেক থেকে দশ দিনের মধ্যে আলহামদুলিল্লাহ রোগীগুলো ভালো হয়ে যায়। তাই চিকুনগুনিয়া নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা চিকিৎসা আছে, দরকার আপনাদের সচেতনতা এবং সঠিক চিকিৎসকের সন্ধান।